এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফ থেকে পাওয়া আবহাওয়ার বড় খবর, সপ্তাহের শুরুতেই কলকাতা সহ রাজ্যের এই জেলাগুলিতে ঘন কুয়াশা ও প্রচণ্ড শীতের সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। তো সপ্তাহের শুরুতেই কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ঘন কুয়াশা ও প্রচণ্ড শীতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই প্রতিদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবাদ উত্তরে হাওয়ার হাত ধরে সপ্তাহ শেষে জমিয়ে উপভোগ করা গিয়েছে শীত। সপ্তাহ শেষে জাঁকিয়ে শীতের পর সপ্তাহের শুরুতে সামান্য চড়ল পারদ। তবে আগামীকাল 19শে ডিসেম্বর মঙ্গলবার ও বুধবার তাপমাত্রা আরও নামতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে কোথাও কোথাও 10 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে পারদ। দক্ষিণবঙ্গের আবহাওয়া। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও জমাটি শীতের ইনিংস শুরু হয়েছে। এবার তা আরও দুপাটি হওয়ার সম্ভাবনা। আবহাওয়া দফতরের পূর্বাভাস, পশ্চিমী ঝঞ্ঝা বাধা কাটলে দার্জিলিং ও সিকিমের উঁচু এলাকাগুলিতে 19শে ডিসেম্বর মঙ্গলবার তুষারপাতের সম্ভাবনা রয়েছে। শীতের এই লম্বা ইনিংস এখন বেশ কিছুদিন চলবে বলে পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। উত্তরবঙ্গের আবহাওয়া। উত্তরবঙ্গের পার্বত্য জেলাগুলিতে পারদ নিম্নমুখী। সমতলের জেলাগুলিতে তাপমাত্রা একই রকম থাকবে। হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দিনাজপুর জেলাতে। কলকাতায় আজ সোমবার মূলত পরিষ্কার আকাশ থাকবে। আগামীকাল মঙ্গলবার ও বুধবার নাগাদ আরও নামবে পারদ। শীতের স্পেল চলবে আগামী শুক্রবার পর্যন্ত। সামান্য বাড়লেও কলকাতায় সোমবারও তাপমাত্রা স্বাভাবিকের নিচে। সপ্তাহের শুরুতেই সর্বনিম্ন তাপমাত্রা 14.1 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি নিচে। রবিবার বিকেলের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 25.3 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার থেকে 2 ডিগ্রি কম। ডিসেম্বরে শীতে পরিষ্কার আকাশ রাজ্যে, জেলায় জেলায় দুর্দান্ত ব্যাটিং করছে শীত। আবাদ উত্তরে হাওয়ার দাপটে দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন আবারও তাপমাত্রা কমতে পারে বলে মনে করা হচ্ছে। আগামীকাল মঙ্গলবার ও বুধবার নাগাদ তাপমাত্রা আরও 2 ডিগ্রি কমার সম্ভাবনা রয়েছে। আপাতত শীতের স্পেল জারি থাকবে। উত্তরবঙ্গের পার্বত্য জেলাগুলিতে পারদ বেশ নিম্নমুখী। সমতলের জেলাগুলিতেও তাপমাত্রা ক্রমশ কমছে। হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দিনাজপুর জেলাতে। আপাতত মেঘমুক্ত পরিষ্কার আকাশই থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। ফের পশ্চিমী ঝঞ্ঝা অতিক্রম করলে আবার তুষারপাতের সম্ভাবনা। সিকিম এবং দার্জিলিংয়ের উঁচু এলাকায় আবারও একবার তুষারপাতের সম্ভাবনা বাড়ছে। আগামীকাল মঙ্গলবার তুষারপাতের সম্ভাবনা বেশি বলে অনুমান আবহাওয়াবিদরাদের।